রাঙ্গুনিয়ায় গ্যাসের চুলা থেকে আগুন লেগে চারটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। কক্সবাজারের টেকনাফে অস্ত্রের মুখে অপহরণ করা ছয় শ্রমিকের মধ্যে তিনজনকে ছেড়ে দেওয়া হয়েছে, তবে বাকিরা এখনও নিখোঁজ। খাগড়াছড়িতে ধর্মের ভাই সম্বোধন করে কৌশলে এক ব্যক্তিকে অপহরণ করেছে একটি চক্র। জেলার দীঘিনালার বোয়ালখালী ইউনিয়নের পশ্চিম কাঁঠালতলী চিটিংটিলা এলাকায় এই ঘটনা ঘটে। পরে অভিযান চালিয়ে অপহৃত ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ। ফেসবুক পোস্টে হাহা রিয়েক্ট দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় ছুরিকাঘাতে চার তরুণ আহত হয়েছে। আহতদের মধ্যে দুইজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে কক্সবাজারের টেকনাফের হ্নীলা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীকে অস্ত্র মামলায় কারাগারে পাঠানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকায় ধূম্রজাল সৃষ্টি হয়েছে।